ভুক্তভোগী নাসিমা বেগম বলেন, মোকলেস ও হোসনেয়ারা বেগমরা আমাদের নামে সম্পূর্ণ বানোয়াট ও মিথ্যা মামলা দিয়ে তাদের পরিবারের লোকদের হয়রানি করছেন। তিনি বলেন, তার ছেলের বিরুদ্ধে ইফটিজিং এর অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা। কারণ জানতে চাইলে বলেন, তার ছেলে ঢাকা থেকে পড়াশোনা করে, সে কিভাবে দেশে এসে ওনাদের মেয়ের সাথে ইফটিজিং করবে? এ বিষয়ে এর সঠিক বিচার দাবি করেন তিনি।
মোখলেস হাওলাদারের মেয়ের সাথে আমার ছেলে নাকি ওনার মেয়েকে ইফটিজিং করে। আমার ছেলে তো দেশেই থাকে না, আমার ছেলে থাকে ঢাকা। আমার ছেলে কিভাবে ওর মেয়ের সাথে ইফটিজিং করলো? আমার পিছন দিয়ে জাবরা ধরছে, জাবরা ধরছে মোখলেস হাওলাদার। পরে আমি অনেকক্ষণ করছি, আমার একটা হিজাব ছিঁড়াও ফেলাইছে, চিকুলও দিছি, ভাবি করে ডাক দিছি। ডাক দেওয়ার সাথে সাথে আমার খাটের নিচে দা ছিল, ওই দা দিয়ে আমারে মাথার ভিতরে কূপ দেয়। কূপ দেওয়ার পরে আমি পুরা যাই, অজ্ঞান হয়ে পুরা যাই।
নামাজ মনে করেন শেষ না হইতেই চিকর দিছে, চিকর দিছে পর নামাজ থুয়ে আইসা পড়ছি। আইসা পড়িয়া দেখি মোকলেস হালাদার ওই ওটার উপর তো লাভ দিছে, লাভ দিছে পর ওখানে পড়িয়া গেছে গা। পড়ার সাথে সাথে আমরা যাইতে যাইতে পড়ার সাথে সাথে হে দৌড় দিছে।
ওর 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 বউরে ওই আগে মারছে, মারার পরে যেমন হাত ভাঙিয়ে ফেলাইছে। হ্যাঁ, হাত ভাঙিয়ে দেওয়ার পরে আমার বাড়িতে যে যে ঘটনা ঘটছে হয়, ওই ঘটার পরে যেমন ওই বাড়িতে আইসে, বাড়িতে হওয়ার পরে মানে ওইখানে আমি এই নমাজ পড়তাছি, নমাজ পড়তার পরে মনে করেন এই যে আইসে, আর পরে ওই ওই ই করার পর দৌড় দিছে, দৌড় দিতে পরে মনে ওর ওই চোখে ওই একটা খুর্তি লাগছে, ওই কঞ্চি লাগছে ওর চোখে, কঞ্চি লাগছে পরে ওর মায়ে যেমন এমনি মনে করেন ওর মায়ের নিয়ে ওরা মনে করেন এইগুলা ই করছে, আমাকে মিথ্যা মামলা দেওয়ার জন্যে ওরা এইগুলা করছে।
তার মেয়ে শোলপাড়া স্কুলে পড়ে, কিন্তু তার মেয়ে শোলপাড়া স্কুলে পড়ে না, তার মেয়ে পড়তেছে হলো ডোমসার স্কুলে। আর আমার ভাই পড়ছে শোলপাড়া স্কুলে, আমার ভাই আমার ছোট, সে শোলপাড়া স্কুলে পড়ছে, তো সে এখন ঢাকা কলেজে পড়ে, সে দেশে আসে না। তো আমার ভাই কিভাবে তার মেয়েকে ইয়া নির্যাতন করতেছে বা কিভাবে কি করতেছে, ইভটিজিং করতেছে সেটা আমরা জানি না। তাদের এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওরা রাস্তাঘাটে দেখলে কাঁচি দেখায় যে এটা দিয়ে কুবায় এক কলা কাটা ফেলবো। এখন আমরাও তো কলেজে যাওয়া আসা করি, আমাদেরও তো ভয় আছে।